হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। সকালবেলা উঠে পড়েছি, উঠেই কিন্তু কিচেনে এসেছি। সবথেকে আগে ছেলে মেয়েদের জন্য টিফিন বানাতে হবে। ওরা সব সকালে স্কুল যায়, সাড়ে সাতটার মধ্যে সব কিছু রেডি করতে হবে। এখন কিন্তু প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বাজে। তো মেয়েগুলো উঠে পড়েছে, ওরা উঠে ফ্রেশ হচ্ছে, হাত মুখ ধুচ্ছে, কেউ গোসল করছে, যার যেটা করার ইচ্ছা সে সেটা করছে। আর বর্ষাকাল তো প্রায় মাঝে মাঝে কিন্তু এদিকে পানিও হচ্ছে। সব জায়গায় দেশে যেমন পানি হচ্ছে, আমাদের এখানে দিল্লিতেও কিন্তু মাঝে মাঝে পানি হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু লাঞ্চটা প্যাক করে নিচ্ছি। পুরি তো প্রথমে বানানো হয়ে গেছে, আপনারা দেখলেন, এই যে পুরি প্যাক করে রেখেছি। আর এখানে বিনস আলু ভাজাটাও টিফিন বক্সে ভরে নিচ্ছি, প্যাক করে নেবো। আর ওইদিকে মেয়ে দুটো রেডি হচ্ছে, ওরা নিজেরাই রেডি হয়ে যায়, শুধু চুলটা বাঁধতে পারে না, চুলটা আমাকে বেঁধে দিতে হয়, তাতে বড় মেয়েটাই বলুন আর ছোটো মেয়েটাই বলুন। তো এখানে লাঞ্চটা প্যাক করে নিচ্ছি, আর ওরা এদিকে নিজেদের মতো রেডি হয়ে যাচ্ছে। এবার যাই দেখি কী করছে ওরা সব। এবার সব স্কুলে যাওয়ার। তো এখানে ভালোভাবে প্যাক করে দিলাম। আর একটু সকাল সকাল উঠলে না কাজগুলোও বেশ সকাল সকাল হয়ে যায়। চলুন দেখা যাক। ই গুলু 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 বাচ্চা শোকে উঠায়। আলহামদুলিল্লাহ। আব্বু এদিকে দেখি দেখি शो के उठाए बाबू, मेरे बेटा सो के उठाए हैं। और दीदी के साथ जाना है स्कूल, जाना है दीदी के साथ? হ্যাঁ, এখুনি আসছে পাপা, দিদিকে রাখতে গেছে। হ্যাঁ, বড় দিদিকে রাখতে গেছে, আর ছোট দিদিকে সাথে যাবে। হ্যাঁ, ঠিক সময়ে শুয়ে উঠেছে আজকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক সময়ে। কি মুখে হাত দিও না, মুখে হাত দিও না। দেখি টুকি। আনিসা কি করছে? ওদের ড্রেসিং টেবিলে দেখা যাচ্ছে, জুতো মুছছে। এই এই পকড়লে। দেখি এই গুলু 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 কুলু কুলু কুলু, এই গুলু কুলু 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 কুলু।
লাঞ্চে লাঞ্চে বানিয়েছি ফুলকো ফুলকো লুচি আর বিনস আলু ভাজা। ঠিক আছে। আনিসা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আফি স্কুলে গেছে, পাপা রাখতে গেছে আফিকে। আর আমার হাত ধরে টানছে এদিকে আহাদ। হ্যাঁ ঠিক ঠিকই বলেছি। আহাদ কি করছো আব্বা? আবার কালকের মতন বদমাইশি করছো? কালকেও বিছানপত্র গুটিয়ে রেখেছিলাম, সব আর কি তাকিয়াগুলো এদিক ওদিক করে দিয়ে লুকোচুরি খেলছিল, আজকেও তাই ওই করছে ও। দিদিরা স্কুল চলে গেছে, ও একা হয়ে গেছে, এর বদমাইশি করছে। কি গো আবার বদমাইশি চালু? আ যাও ইধার, আ যাও, আ যাও বেটা। এই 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 মাম্মি পাস আ যাও, মাম্মির পাস আ যাও, आ जाओ मेरे बच्चा, आ जाओ आ जाओ आ जाओ। ওদিকে সাইড হয়ে যাও, পড়ে যাবে আব্বা, পড়ে যাবে, সাইড হয়ে যাও। এদিকে এসো, এসো আমার কাছে এসো, পড়ে যাবে বাবু, আসো, বাস বাস বাস।
এর মাঝখানে আবার অনেকটা সময় চলে গেল। আহাদকে খাওয়ালাম, খাইয়ে আবার উপরে আন্টির কাছে দিয়ে এলাম, ওখানে খেলা করবে, কেন একা তো একটু অসুবিধা হয় ওকে সামলানো। তো এখন ও হামা দিতে পারে, তো এদিক ওদিক চলে যায়। আর বারান্দাটাও এখন ঝাড়ু লাগানো হয়নি, তো মেশিনে মনে করছি জামা কাপড়গুলো আগে দিয়ে দিই, তারপরে এখানটা খালি হয়ে যাবে, ভালোভাবে ঝাড়ুটাও লাগিয়ে নেবো, তারপরে আবার ওকে নিয়ে আসবো ঝাড়ু লাগানো হয়ে গেলে। আর এখানে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, ধুতেও চালু করে দিচ্ছি, ধুয়ে যাবে, ধুয়ে গেলে আবার পরে ছাতে যেয়ে শুকোতে আসবো। আর এখানে কিচেনটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকগুলো থালা বাসন ছিল কালকে রাতের, আজকে সকালের। রাত্রিরে ছোটো বাচ্চা নিয়ে আর ধোয়াও হয় না, আর সারাদিনের পরেও না আর ভালোও লাগে না রাত্রিরে ধুতে। কিন্তু রাত্রে যদি ধুয়ে নিই তাহলে অনেকটা সকালে হালকা হয়ে যায়, অসুবিধা হয় না। তো এবার রান্নার জোগাড় করব। আর এখানে ফ্রিজ খুললাম, ফ্রিজে মাছ মাংস সবই আছে। আর এখানে ইলিশ মাছ আছে একটু, আর পাবদা মাছ আছে, আর এদিকে আছে মাংস। তাই মনে করছি পাবদা মাছটা বেশ কদিন হলো, তো পাবদা মাছটাই আগে আজকে ভাজা করব, আর মাংস কষা করব, আর করলা আছে, করলাও আর কি ভাজা করব। আপনাদের ভাইয়া করলা ভাজা খেতে ভালোবাসে এমনি, আর এমনি আলু দিয়ে রান্না করলে অতটা ভালোবাসে না, চচ্চড়ি করলে আর করলে।
এখানে সব রান্না বান্না হচ্ছে,
তো এখানে এই যে রান্নাবান্না হচ্ছে, সঙ্গে থাকুন, একটু এনজয় করতে থাকুন।
এটাই আহাদের খাবার হচ্ছে, এটাই মাংস রান্না হচ্ছে,
কড়াইয়ে তেল গরম হচ্ছে, এই যে করলা ভাজার জন্য। এখানে ভাত হয়ে গেছে। আর এই যে পাবদা মাছ ধুয়ে রেখেছি, ওটা ভাজবো। আর এটা পাবদা মাছের ডিম কেটে ছিল, বার করে দিয়েছি যাতে ভালো করে মশলাটা লাগে। আজকে দুপুরের মেনু এই। আর আহাদ ওর পাপার সাথে গেছে আনিশাকে আনতে। কি করছিস আহাদ?
মাম আদু দেখ।
দুপুরবেলা এবার খাওয়া দাওয়া করব, ভাত নিয়ে বসে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।